জেনে নিন গর্ভজাত শিশুর কিছু বিস্ময়কর কাজ। গর্ভাবস্থা একটি চমৎকার সময়, এতে কোনো সন্দেহ নেই। কিছু স্বাস্থ্যগত সমস্যার কারণে যেমন বমি বমি ভাব, পা কামড়ানো ইত্যাদি সমস্যার কারণে যখন সোফার উপরে পা তুলে বসেন তখন আপনার শরীরে একটি জীবন বেড়ে উঠছে তা টের পেয়ে বিস্মিত অনুভব করেন আপনি। শিশু মাতৃগর্ভে থাকাকালীন চুপচাপ বসে থাকে আর তার ওজন বৃদ্ধি পেতে থাকে এবং সে জন্মানোর জন্য অপেক্ষা করতে থাকে। এটা এমনটা নয়। গর্ভজাত শিশু এমন কিছু কাজ করে যা জানলে আপনি অবাক হবেন। সে হাই তোলে, বুড়ো আঙ্গুল চষে, এমনকি স্বপ্নও দেখে। এরকম আরও কিছু বিস্ময়কর কাজ শিশুরা করে থাকে, যেমন তারা কাঁদে। এটা জেনে আপনি নিশ্চয়ই কষ্ট পাচ্ছেন। গর্ভজাত শিশুরা নীরবে কাঁদে। গর্ভাবস্থায় লাস্ট স্টেজে তৃতীয় তিন মাসের সময় করা ডিজিটাল আল্ট্রাসাউন্ডে দেখা যায় যে শিশু মুখ হা করে, চোখ কুঁচকায়, ঠোঁট সতেজ ও ফুপিয়ে তোলে। আসলে এগুলা কান্নার লক্ষণ। এগুলো হতে পারে মুখের উন্নয়নের লক্ষণ অথবা আবেগ উত্থান। তারা মুখস্থ করে। হেলসিঙ্কি ভার্সিটির এক গবেষণায় দেখা যায় যে গর্ভের শিশুরা যদি নির্দিষ্ট কোনো গান বা ছড়া শোনে তাহলে তাদের জন্মের পরে এই গান বা ছড়া শোনানো হলে তাদের হৃদস্পন্দন ধীর হয়। তাই গর্ভের সন্তানের সাথে কথা বললে বা ধর্মীয় বই পড়লে তাদের চেতনা বৃদ্ধি পায়। স্বাদ অনুভব করতে পারা। পেডিয়াট্রিক জার্নালে প্রকাশিত এক গবেষণায় প্রতিবেদনে উল্লেখ করা হয় যে যে সমস্ত গর্ভবতী মায়েরা তাদের তৃতীয় মাসের অনেক বেশি গাজর খান তাদের সন্তানেরা গাজর খেতে পছন্দ করেন। অবশ্যই গর্ভের শিশুরা খেতে পারেন না, কিন্তু আপনি যে খাবার খান তা অ্যামনিওটিক তরলে শোষিত হয় এবং এটি শিশু গ্রহণ করে শ্বাসের মাধ্যমে, ফলে সে স্বাদ বুঝতে পারে। প্রতিক্রিয়া দেখানো। ল্যানচেস্টার ও ডারহাম ইউনিভার্সিটির করা দুই পৃথক গবেষণায় দেখানো হয়েছে যে মায়ের স্ট্রেস বা নেতিবাচক আবেগের প্রতিক্রিয়া গর্ভজাত শিশু বিচলিত হয় এবং বাম হাত দিয়ে মুখ ঢাকে। তাই খুব তাড়াতাড়ি শিশুকে স্ট্রেসে না ফেলতে চাইলে দম নিন ও রিল্যাক্স থাকুন।
তারা প্রকাশ করে। ল্যানচেস্টার ও ডারহাম বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখানো হয়েছে যে চব্বিশ সপ্তাহ বয়সের শিশুরা দ্বিমাত্রিক এক্সপ্রেশন দেয়, যেমন হাসি দেখা যায়, এবং ছত্রিশ সপ্তাহের শিশুরা ভ্রু কুঁচকায়। চোখ খুলে দেখা। আঠাশ সপ্তাহে গর্ভের শিশু চোখ খুলে দেখে। সে খুব বেশি কিছু দেখে না, কিন্তু দ্বিতীয় তিন মাসের সময় সে আলোর প্রতি প্রতিক্রিয়া দেখায়। হাসে। ফোর ডি স্ক্যান ব্যবহার করে সনোগ্রাফিতে দেখা গেছে যে গর্ভজাত শিশুরা ছাব্বিশ সপ্তাহের মধ্যে হাসতে শিখে। আপনার জরায়ু থাকাকালীন সে তার বিজয়ের হাসি হাসার চেষ্টা করে। ভয় পায়। আপনি যখন হাঁচি দেন তখন আপনার গর্ভজাত শিশু ভয় পায়। কুকুরের আওয়াজ বা অন্য কোনো তীব্র আওয়াজ শুনেও গর্ভজাত শিশুরা আতঙ্কিত হয়। এছাড়াও গর্ভজাত শিশু হিক্কা তুলে, শ্বাস নেয়, গন্ধ অনুভব করে, হাই তোলে ও পা নাড়ায়।